হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমি কিন্তু আজ গায়ে পড়ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে জনপ্রিয় একটা মার্কেট পৌর আধুনিক সুপার মার্কেটটা ঘুরে গেলে আপনারা দেখাবার লাগা। যদিও এই মার্কেটটা কাপড়ের মার্কেট, কাপড় ছাড়াও কিন্তু এই মার্কেটের মধ্যে আপনারা মোবাইল সার্ভিসিং, মোবাইল, তারপরে দেখা গেছে কসমেটিক অনেক কিছু কিন্তু পাইবেন। যখন মার্কেটের ভিতরে ঢুকবেন দুইটা গুলি আছে, প্রত্যেকটা গুলির মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কসমেটিকের দোকান আছে। আর দোকানগুলোর ভিতরে কিতা কইতাম কসমেটিকের কেলা কসমেটিক খাইতেছে, দেশি কসমেটিক্স বিদেশি কসমেটিক্স সব কিছু কিন্তু ওইটার ভিতরে আছে। তো আমি অনেকগুলো কসমেটিক্স দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আর যেহেতু এটা কাপড়ের মার্কেট, কাপড়ের তো অভাবই নেই প্রত্যেকটা দোকানের মাঝে। কিতা কইতাম কত সুন্দর সুন্দর যে শার্ট দেখছি, প্যান্ট দেখছি, গেঞ্জি দেখছি, দিকে সেটা তো আমার কেলার একটা গ্যারান্টি মারছে, মনটা চাইছি সবগুলা কাপড় আছে না কিনা আমি বাইতলা জায়গা, কিন্তু হেরা কিন্তু আমার টাকা ছাড়া দিব, আমি তো টাকা ছাড়া মানে গেছি মার্কেটের মধ্যে, টাকা লয়ে গেছি না। তারপরে অনেকগুলো কাপড় আছে না আমি পছন্দ করে থুয়েছি, কারণ সবগুলো কাপড় আছে না দেখলাম অনেক সুন্দর সুন্দর, আর কোয়ালিটি আছে না সেরকম কোয়ালিটি, আর প্রাইসও দেখলাম মানে একদম সাধ্যের ভিতরে, বুঝছেন, প্রাইস কিন্তু বেশি না। তো প্রত্যেকটা দোকানের মধ্যে আমি ঘুরে দেখছি, অনেকগুলো দোকানের মধ্যে কত সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখলাম, তারপরে অনেক সুন্দর সুন্দর টি শার্ট দেখলাম। প্রত্যেকটা দোকানদার আছে না খুবই আন্তরিক, প্রত্যেকটা দোকানদার আছে না আমার সাথে খুবই ভালো ব্যবহার করছে। আর অনেকগুলো সুন্দর সুন্দর ডল সাজে রাখছে, ডলের মধ্যে আছে না কত সুন্দর সুন্দর শার্ট সাজে রাখছে, টি শার্ট সাজে রাখছে, এরপরে আছে না দেখলাম পাঞ্জাবি সাজে রাখছে, এগুলো দিকে সেটা আছে না আমার অনেক ভালো লাগছে। এরপর কয়েকটা জিন্সের প্যান্ট দেখছি, এই প্যান্টগুলো আমার কাছে অনেক ভালো লাগছে এবং প্রাইসও মোটামুটি একদম কম। তো এগুলো আছে না আমি পরে গিয়ে আনুমার ঘেরার করছি, ভাই তোমরা কিন্তু এগুলো বিচ্ছ না, এটি আছে না রেখে দিও, রাখলে আছে না আমি ফর্দা আছে না নমু। পরে গেছে ভাই তুই তাড়াতাড়ি আইন, আমরা তো কাস্টমার বেশি মার্কেটের মাঝে, আপনি যদি দেরি করে আইন তাহলে কিন্তু আছে না এগুলো রাহন যেত না। পরে আমি বলছি ভাই সমস্যা নাই। তো এই মার্কেটের ভিতরে ঢুকে আসে আমার কাছে অনেক ভালো লাগতেছে, বিশেষ করে প্রত্যেকটা দোকানদার খুব আন্তরিক, আর মাসার দিল প্রত্যেকটা দোকানদার আছে না অনেক স্মার্ট, কিতা কইতাম। তো প্রত্যেকটা দোকানদারই আছে না আমার কাছে ভাই ভিডিওটা বালা করে করুন, আমি কইছি ভাই চিন্তা করি না, আমি আছে না বালা করে ভিডিওটা করুম। আর অনেকগুলো দোকানের মধ্যে আছে না দেখলাম যে কাস্টমার অভাব নাই, বিচ্ছা আছে না একদম টালাই লিতেছে, কিতা কইতাম। আর এই মার্কেটে কিন্তু আপনারা ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থেকে যে কোনোভাবে যেতে পারবেন, বুঝুনি, খুব সহজে। আর আপনি রিক্সা ড্রাইভারে কইবেন আধুনিক পুরো সুপার মার্কেট, এবলা কাউতলি হোক বা গাটুরা হোক বা মেড্ডা হোক, যে নেমো চেয়ান হোক, আপনারা খালি মার্কেটের নামটা কইবেন, রিক্সার চালক আছে না আপনারা আছে না প্লেনের মতো উড়ে এসে আছে না এই মার্কেটের মাঝে লয়ে যাবো গা। তো প্রত্যেকটা দোকানের মধ্যে দেখছুন নি কাপড়ের কিন্তু অভাব নেই। আর এন কিন্তু শুধু বাংলাদেশি কাপড় না, বাংলাদেশি কাপড় আছে, ইন্ডিয়ান কাপড় আছে, থাই কাপড় আছে, এছাড়াও বিদেশি কাপড়ও কিন্তু আছে। আর নিচে তালার মাঝে আছে না খালি ফুলান্তের কাপড় বেশি দেখলাম, কাপড়ের অভাব নেই। নিচে যদি আপনারা গরু খালি ফুলান্তের কাপড়ই পাবেন। আবার কিন্তু দুই তলার উপরেও কিন্তু আরেকটা মার্কেট আছে, মার্কেট বলতে মার্কেট ওই দুই তলার উপরেও কিন্তু অনেকগুলো দোকানপাট আছে। তো দুই তলার উপর ওইটা সেরা দিকে সেরা আছে আমার কেলার একটা গ্যারান্টি মারছে, ও মাই গো, মোবাইলের সার্ভিসিং এর দোকান দিয়ে অভাব নাই, অতলা দোকান কেমনে থাকে একটা মার্কেটের মাঝে মোবাইল সার্ভিসিং এর, এটার দিকে সেরা আছে আমার কেলার একটা গ্যারান্টি মারছে। এছাড়াও কিন্তু মেয়েদের আছে না, মেয়েদের আপনারা বুরকা, তারপরে উড়না, তারপরে থ্রি পিস, আরো অনেক ধরনের জিনিস আছে না এই মার্কেটের মাঝে পাইবেন, মানে দুতলার উপর আর কি। আর বিশেষ করে আসে আছে না যারা মোবাইল সার্ভিসিং এর দরকার আছে বা অ্যাক্সেসরিজের দরকার আছে, আপনারা আছে না কোনো দিকে না আসায় আছে না আধুনিক পুরো সুপার মার্কেটের দুইতলার উপরে আছে না দুইটা সেরা যাবেন গা। আর এখানে গেলে আছে না আশা করি আপনারা নিরাশ হইতেন না। কিতা কইতাম কতলা যে দোকানপাট দেখছি আর মানুষের কালা মানুষ এসেছে, ও মায় গো অতলা মানুষ। এছাড়াও আছে না ওরফে কিন্তু আপনারা যে কাপড় চোপড় ছিলে পেলে কিন্তু টেইলারও কিন্তু আছে, নিচেও আছে, নিচে উপরে দুনারে কিন্তু টেইলার আছে। এছাড়া উপরে কয়েকটা ভাইয়ের সঙ্গে আমার পরিচিত হয়েছে, দোকানদার ভাইয়ের সঙ্গে, সবগুলো আছে না খুবই আন্তরিক, সবগুলো আছে না খুবই মিশুক। তো প্রত্যেকটা দোকানদার বাইরে আমি আছে না এই ব্লগ ভিডিওর মাধ্যমে আছে না আমি ধন্যবাদ দিতাম চাই। আর যারা এখন এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, কেডা কেডা ব্রাহ্মণবাড়িয়ার আধুনিক পৌর সুপার মার্কেট থেকে মার্কেটিং করুন বা এই মার্কেটে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরা মার্কেট ঘুরে দেখতে দেখতেছেন আমি আমার ব্লগ ভিডিও শেষ দিকে কিন্তু আয়া পড়ছি। তো এতক্ষণ যারা ব্লগ ভিডিও দেখছেন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, যাতে পুরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, বাংলাদেশের মানুষ এই ভিডিও দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আজকের লাগে tata bye bye, tata bye bye.